কি জানেন তো অঙ্কিত বাবু, আমাদের বাড়িতে যখন এরকম কিছু হতো না, কোনো বড় অশান্তি বা কোনো বড় ঝামেলা, আমরা কি করতাম জানেন তো, মানে বাবা মা আমি, আমরা সবাই কথার ওপর ভরসা রাখতাম। তারপর ঠিক আপনি তো নিজেও দেখলেন, কথা কিন্তু ঠিক জেঠিমাকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে এলো। ভগবানের আশীর্বাদে ওনার স্মৃতিও ফিরে এলো, সব মনে পড়ে গেল। ভরসা রাখুন অঙ্কিত বাবু, সব ঠিক হয়ে যাবে, আমি বলছি ভরসা রাখুন। আর একটা কথা বলে, কথা সময় দিতে হয় যে কোনো পরিস্থিতিকে, যে কোনো জিনিসকে তার সময় দিতে হয়। সময় দিলে না মানুষ নিজে নিজের ভুলগুলো বুঝতে পারে, সেগুলো শুধরে নিতে পারে। আর দেখুন, যখন পরিবেশ গরম থাকে, পরিস্থিতি গরম থাকে, তখন সবাই একসাথে রেগে গেলে, মাথা গরম করলে তো চলে না বলুন, তাতে তো ঝামেলা আরো বাড়ে, তাই না? অঙ্কিত বাবু সময় দিন, মাকে সময় দিন, নিজেকেও একটু সময় দিন, সব ঠিক হয়ে যাবে দেখবেন। উনি ঠিক নিজের ভুল বুঝতে পেরে আপনার কাছে এসে সেই ভুলগুলো শুধরে নেবেন। আপনি আবার ওনাকে জড়িয়ে মা বলে ডাকবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
যে মানুষটা এত সুদভাবে হাসি মুখে এরকম অন্যায় করে দিনের পর দিন জাস্ট প্রিটেন্ড করে গেছে যে এভরিথিং is normal, সে মানুষটা কিছু বদলাতে পারবে? কিছু বদলাবে না জুনি।
পারবে অঙ্কিত বাবু, সব ঠিক হয়ে যাবে, একটু ভরসা রাখুন।
সব ঠিক হয় না, সবসময় সব ঠিক হয় না। কিরে, উনি ক্যাফেতে যাননি তো, ওই জন্য জিজ্ঞেস করতে এলাম।
হুম, বুঝতে পেরেছি। শোন না, বলছি তুই তো একা নোস, আমরা তো আছি সবাই, চিন্তা করিস না। তবে আমাকে একটা জিনিস বলতো, কায়দা কানুনের নিয়ম তুই ভাঙলি কেন? হুম, কায়দা কানুনে তো এটা নিয়মের মধ্যে নেই যে আমার কষ্ট হলে আমি অন্য কাউকে জানতে দেবো না। কোর গ্যাংকে তো জানাতেই হবে, তুই চেপে গেলি কেন?
কায়দা কানুনে কেউ যদি খারাপ থাকে তাহলে বাকিরা ভালো থাকতে পারে বল? আমার যখন মন খারাপ হতো তোরা তোরা ভালো থাকতে পেরেছিস? আজ যখন তোর মন খারাপ, আমরা কি করে কি করে?
তোদের তো ভালো থাকতেই হবে, তোদের ছাড়া আমি বাঁচবো না রে। আমার লাইফ লাইন।
দাদা ভাই, তোরা না, আমরা সবাই একসাথে খুব ভালো থাকবো। কি ঠিক তো অ্যানি?
কি রে, এদিকে আয়।
এই।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।